তো বন্ধুরা অনেকদিন পর কিন্তু আবার রামদার কাছে, মানে যেই প্রথমে একদম মানে আমার মানে ইউটিউব চ্যানেলে বার্ড ফার্মের ভিডিও এসেছিলো তোমার বাড়িতেই, আবার অনেক দিন পর প্রায় মানে এক বছর হয়ে গেল আবার নতুন করে আসছে।
হ্যাঁ,
মানে দাদার তো অনেক পাখি বেড়েওছে, তো মোটামুটি কিছু সেলিংয়ের জন্য আছে। মোটামুটি আজকে দেখাবো দাদা। দাদা তুমি বলো কেমন আছো বলো, প্রথমে বন্ধুদের বলে দাও।
আমি ভালো আছি, তুমি কেমন আছো সৈকত?
খুব ভালো আছি। আচ্ছা আজকে মোটামুটি কিছু পাখি সেলিংয়ের জন্য আছে, একটু কি কি আছে একটু প্রথম থেকে বলে দাও।
হ্যাঁ, আছে বলতে লাভবার তো সব উম, বেরিয়ে গেছে বাচ্চা।
হুম হুম।
কিছু ওই আট দশ জোড়া কনুর আছে, একদম ভালো ছোট কনুর, ভালো কালার, একদম নিশ্চিন্তে।
আচ্ছা আচ্ছা, মানে নর্মাল ছোটো কোনোগুলো তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর
আর মোটামুটি এছাড়াও এক্সট্রা যদি কোনো বার পাখি চায় তাহলে সেগুলো পেয়ে যাবে তো তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পেয়ে যাবে।
ঠিক ঠিক আছে দাদা, তাহলে শুরু করি আপাতত আমরা তোমার বাড়ির যে ব্রিডিং পেয়ারগুলো আছে সেগুলো দেখে নিই, তারপরে সেলিংগুলো দেখে নেবো।
হুম হুম। আমার ঘরের সব বিক্রি।
একদম একদম দাদা, সব বাড়ির বাচ্চা, কোনো মানে কেনা আনা বাচ্চা নয়।
কেনা বাচ্চা না, সব আমরা সব উম, কোথাও যাইও না, আমরা পাখি নিজেরাই বিক্রি করাই।
হ্যাঁ হ্যাঁ,
সে বছরে একবার করুক সেটাই ভালো, কিন্তু পাখির উপরে প্রেসার দিয়ে বিক্রি নয়।
একদম একদম একদম
ওই পাখি তুলে নিয়ে এসে বলবো এটা আমার পাখি, এই দাম, এই ওসব চিটিংবাজি কারবার নয়।
এরকম কোনো ব্যাপার না, মানে যেটা দেখবো একদম নিজের বাড়ির বাচ্চা।
আচ্ছা।
একদম একদম ঠিক আছে দাদা, শুরু করা যাক তাহলে।
হুম হুম।
আচ্ছা দাদা, এটা তাহলে সানের পেয়ার তাই তো একটা?
হ্যাঁ হ্যাঁ, এই একবার বিট করে বাচ্চা তুলে দিয়েছে।
আচ্ছা, মানে একবার কিন্তু ডিম বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাহ, এই কালার কালারও কিন্তু খুব সুন্দর। এটা কি মানে ফুল অ্যাডাল্ট পাখি?
হ্যাঁ হ্যাঁ, তিন বছর বয়স হয়েছে।
বাহ, তিন বছরের পাখি। আচ্ছা এরকম পাখি তো তোমার সান তো পাওয়া যাবে তোমার কাছে?
হ্যাঁ, আমার বন্ধু বান্ধবদের কাছে আছে, বললে দেবে।
একদম একদম একদম। আচ্ছা কিরম দাও দাদা সানের তাও দাম যাচ্ছে এখন?
মার্কেট অনুযায়ী ওই আঠেরো এরকম।
আঠেরো।
হুম।
আচ্ছা, একদম ফ্রেশ পাখি পাবে।
হ্যাঁ, ফের আমরা তো ওই বিডার বিডার ছাড়া আমরা ওই মার্কেট থেকে পাখি তোলা না।
একদম একদম, দেখে নাও পাখি দেখে নাও। আচ্ছা দাদা আরেকটা সিবিসি তাই তো?
হ্যাঁ,
বাহ, এই সিবিসিটা তাও বয়স কিরকম হবে এখন?
এ দু বছর হয়েছে, দু বছর প্লাস ওই বক্স দিয়েছে।
দু বছর প্লাস, মানে মোটামুটি কিছুদিন পর তো মানে রেজাল্ট আসবে।
রেজাল্ট আসবে। এ পাখি আমার খুব ভালো ব্রিডিং এর পাখি আছে, আর সবচেয়ে বুদ্ধিমান পাখি এরা।
বাহ বাহ। আচ্ছা এর ধরো দাদা বাচ্চা যদি হয়, কেউ তো তোমার কাছে বাচ্চা নিয়ে যেতে পারে হ্যান্ড ফিডিং করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, মোটামুটি তখন দাদাকে কল করে দাদা কিন্তু দামটা বলে দেবে।
হুম
মোটামুটি একটা হাফ রেঞ্জে হবে তাই তো?
হুম।
একদম। আর এখন সিবিসির পেয়ারটা কিরম যাচ্ছে?
ওই চোদ্দো।
চোদ্দো। ঠিক আছে, মোটামুটি কিন্তু চোদ্দো হাজার টাকা পেয়ার যাচ্ছে। দাদাকে কল করো, তারপর দাদা কিন্তু ঠিকঠাক করে দেবে।
হুম।
আচ্ছা বন্ধুরা এখানে দেখে নাও, দাদার কিন্তু বাড়ির বাচ্চা যে বলি, এখানে কিন্তু বাচ্চা হয়েছে তাই তো, হ্যান্ড ফিডিং এর মতন বাচ্চা।
হুম হুম।
আচ্ছা দাদা এরকম যদি বাচ্চা কেউ নিয়ে যায় কত তাও রেঞ্জে পাবে?
ওই সাড়ে সাতশো টাকা পিস।
ওই সাতশো পঞ্চাশ টাকা পিস তাই তো?
হুম হুম, এই দুজন নিয়ে চলে গেছে, দু পিস। আর দু পিস আছে।
আচ্ছা মানে এখনো কিন্তু দু পিস আছে না?
হ্যাঁ হ্যাঁ, ওই দিকে একটা আছে।
ওইদিকে একটা আছে, মোটামুটি এরকম বাচ্চা পেয়ে যাবে, সাতশো পঞ্চাশ টাকা করে পিস পড়বে।
হুম।
দেখে নাও কনুর এখানে,
এসব ডবল ফ্যাক্টরের বাচ্চা আছে, দেখো একটু।
আমি এর বাবা মাকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এটার পেরেন্টস কিন্তু এইটা, কিন্তু দাদা বাড়ির বাচ্চা একদম, যারা নিতে চাইবে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করো, দাদা কিন্তু না ফোন নাম্বার আমি দিয়ে দেবো ভিডিওর মধ্যে। আর তোমাদের বাচ্চাগুলোকে একবার দেখিয়ে দিচ্ছি, একটা একটু বড় হয়ে গেছে মানে পালক বেরোচ্ছে, আর একটা ছোট একটুখানি। দেখে নাও দুটো বাচ্চাই, যেটা নেবে তোমার সাড়ে সাতশো টাকা পিস তাই তো?
হুম হুম হুম, এ দু তিন দিনে ছোটো বড়।
এটাও তো কিছুদিন পরে এরকম হয়ে যাবে, মানে যে তুলো বাচ্চা বলে এটাকে, তুলো বাচ্চা একদম এই কিছুদিন পর হয়ে যাবে, দেখে নাও। ঠিক আছে ঠিক আছে। এখানে মোটামুটি তোমার যে পেয়ারগুলো দেখছি সব পাইনাপেল ইউলো সাইডের সাথেই পেয়ার, মানে এটা কেন কি ভালো বিট করে বা
বিট করে আর বাচ্চাও বেশি হয়।
পাইনাপেল ইউলো সাইডের সাথে পেয়ার দিলে ভালো বিট করে, বাচ্চাটাও বেশি হয়।
পাঁচটা ছটা বাচ্চা আমার ঘরে বেরোয়।
ছটা বাচ্চা, মানে একটা পেয়ার থেকে ছটা বাচ্চা পেয়ে যাও।
এ তুলেছে, এ তুলেছে, ওপরেরটা তুলেছে, পাঁচটা পাঁচটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, মানে ওই জন্যই কিন্তু তোমার পাইনাপেল আর ইউলো সাইডের পেয়ারটা করেছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এখান থেকে তোমার মোটামুটি কিরম বাচ্চা কাটে? মানে পাইনাপেলও কাটে ইউলো সাইডও কাটে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাফ হাফ কাটবে, পাইনাপেলই বেশি কাটে।
পাইনাপেল বেশি কাটে, মানে পাইনাপেলটা কি মেল দাও?
পাইনাপেল মেল কিংবা ফিমেল হয়ে যায় কোনো সময়, মেলই বেশি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ আমি এখানে দেখছি এখানে কিন্তু পাইনাপেল ইয়েলো সাইডের পেয়ার মোটামুটি যে পেয়ারগুলো দেখতে পাই সব কিন্তু পাইনাপেল ইয়েলো সাইডেরই পেয়ার আছে।
হুম
এরও পেয়ারে ডিম এসে গেছে বললে না?
হুম।
আচ্ছা দেখে নাও, এখানেও কিন্তু একটা পেয়ার, এটাও কিন্তু পাইনাপেল ইয়েলো সাইডেরই পেয়ার আছে। মোটামুটি দাদা কিন্তু ব্রিডিং পেয়ারগুলো এখন দেখাচ্ছে, এগুলো কিন্তু not for sale, কিন্তু সেলের জন্য কিন্তু প্রচুর পাখি আছে, তোমার দেখিয়ে দিচ্ছি আমি। এগুলো সব ডিম বাচ্চা করা পাখি না? আগে ডিম বাচ্চা করেছে, মানে এইগুলোই কিন্তু পেরেন্টস যে পাখিগুলো দেখাবো সেলিংয়ের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
এই পেরেন্টসের সময় বসে আছে পিছনে।
দেখেন দাদার বাড়ি কিন্তু একটা পাইনাপেল পেয়ার, মানে খুব সুন্দর কালারের, মানে পুরো লাল ঘরের পাখি না এটা?
হুম।
দেখেন এগুলো, এটা কি মানে তোমার অ্যাডাল্ট পাখি?
হ্যাঁ, এ বাচ্চা বেরিয়ে গেছে।
ও একবার বাচ্চা কিন্তু হয়ে গেছে এদের, এরা কিন্তু বাচ্চা পেয়ে যাবে কিছুদিন পর। দাদার কাছে মোটামুটি সবসময় প্রোগ্রেস চলে।
আচ্ছা, এখানে একটা দেখে নাও, খুব সুন্দর পেয়ার আছে সানচিকের, মানে এটা পিওর সানচিক তাই তো?
হুম হুম।
বেশ খুব সুন্দর কালারের উপরে দেখে নাও। আচ্ছা, এইটা দাদা কি তোমার নতুন বাড়ির পাখি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি নিয়ে এসেছি সাত আট মাস আগে।
আচ্ছা আচ্ছা, মানে এইটাও কিন্তু কিছুদিন পরে রেজাল্ট পাবো না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রেজাল্ট। দেড় বছর বয়স হয়ে গেছে।
আচ্ছা, দেড় বছর বয়স হয়ে গেছে মোটামুটি। এদের মানে ব্রিডিং এজটা কিরম হয়?
আরও চার পাঁচ মাস পরে বসাতে হবে।
চার পাঁচ মাস পরে বসাতে হয়, মোটামুটি দু বছর নাকি?
হ্যাঁ, দু বছর পরে বসালে ভালো।
আচ্ছা, আর মোটামুটি দাদা এখন সানচিকের রেট কিরম যাচ্ছে গো মার্কেটে? মানে মার্কেটে বা তোমার কাছে তুমি বলো।
এখন ভালো সানচিক কিনতে গেলে চোদ্দো হাজার টাকা তো পড়বে।
ভালো ভালো সানচিক। আচ্ছা, চোদ্দো পনেরো হাজার টাকা কিন্তু পড়ে যাবে।
চোদ্দো পনেরো এরকম পড়ে যাবে।
সেখানে খুব সুন্দর, মানে মাথাটা তুমি দেখলেই বুঝতে পারবে তোমরা, পুরো সাদা মাথা।
ওই মানে ক্রস ব্রিডের বাচ্চা নয় এগুলো।
একদম একদম, মানে পিওর সানচিক। আচ্ছা বন্ধুরা, এবার যে পাইনাপেলগুলো দেখাচ্ছি সবই কিন্তু পাইনাপেল আছে, এগুলো সব কিন্তু সেলিং এর জন্য আছে, সেলিং পারপোসের জন্য। সব কিন্তু খুব সুন্দর কালারের ওপর আছে, দেখে নাও। মানে সব লাল ঘরের পাখি না, সব মানে ডবল রেড ফ্যাক্টরের উপরেই পাখি আছে, দেখে নাও।
হুম, সবই লাল।
আর কিছু দেখবে প্লাগিং করেছে, প্লাগিং কিন্তু ওরা করেনি, জাস্ট দাদা ডিএনএ করতে কিন্তু পাঠিয়েছে ওইগুলোকে। মানে ডিএনএ করতে এলে সব কিছু মেল ফিমেল কনফার্ম করা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সবই
এগুলো কি সবই ডিএনএ করতে পারানো?
সব দিয়ে।
আচ্ছা আচ্ছা দাদা, এগুলো কিরম কি সেলিং করবে বলো দাও?
এই পাইনাপেলগুলো পঁচিশশো টাকা করে দেবো।
পাইনাপেলগুলো পঁচিশশো টাকা করে,
হ্যাঁ, আর ইয়েলো সাইজগুলো বাইশশো টাকা, ডিএনএ করা।
মানে ডিএনএ করা তাই তো? ডিএনএ করা পঁচিশশো টাকা করে কিন্তু পাইনাপেল, দেখে নাও।
আর এসব ওই সব ঘরের ব্রিডিং, কোনো অসুবিধা নেই সব।
একদম মানে বাড়ির বাচ্চা, বাড়ির বাচ্চা পেয়ে যাবে একদম
হ্যাঁ, আমি বছরে একবারই ভিডিও করে ছাড়ি, আর এগুলো বয়স অনেকটাই হয়েছে।
একদম একদম একদম।
সব ওই রকম।
দেখে নাও তোমরা, যেটা পছন্দ হবে নিয়ে যাবে। মোটামুটি কিছুদিনের মধ্যে ডিএনএ চলে আসবে কিন্তু, যা রেজাল্ট হবে মোটামুটি মেল ফিমেল কনফার্ম করে কিন্তু তোমরা নিয়ে যাবে। পঁচিশশো টাকা তাই তো?
হুম।
পাইনাপেল কিন্তু পঁচিশশো টাকা। আরও কিন্তু আজ তোমার দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু সব সেলিংয়ের জন্য আছে। এখানেও দেখে নাও, এখানেও কিন্তু বেশ কিছু পাখি আছে, সব ইয়েলো সাইডেও আছে, পাইনাপেলও আছে কিছু।
দুটো পাইনাপেল দুটো দু বছর বয়স আছে, মানে ওগুলো তোলা।
ওইগুলো দু বছর বয়স, বাহ।
হ্যাঁ, পাইনাপেল ওই জন্য ওগুলো ওদের সঙ্গে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, ও
আর ইয়েলো সাইডগুলো সব ডবল রেড ফ্যাক্টরের বাচ্চা।
একদম একদম একদম, মানে সাদা পাখি নয়।
না,
আচ্ছা, ইয়েলো সাইডগুলো কিরম দাম যাবে?
ওই বাইশশো টাকা জোড়া।
বাইশশো টাকা জোড়া।
হুম,
আচ্ছা, এগুলো কি ইয়েলো সাইডগুলো ডিএনএ করা?
সবই ডিএনএ।
আচ্ছা, মানে কোন যা দেখবো ডিএনএ করা।
হ্যাঁ, আমরা ঘরের ব্রিডার, আমরা ডিএনএ করি সব পাখি ছাড়ি।
একদম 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 একদম, দেখে নাও।
আচ্ছা বন্ধুরা এখানে দেখে নাও, এখানে কিন্তু এরা কি লুটিনো না?
হ্যাঁ
লুটিনো। এটা কি ডিম বাচ্চা করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি হয়ে
আচ্ছা, সব ব্রিডিং পেয়ার মোটামুটি দাদার কাছে কিন্তু পাওয়া যাবে। এখন লুটিনো দাদা কিরম তাও রেট চলছে এখন? মোটামুটি হাজার বারোশো টাকার মধ্যে নাকি?
ভারী। হ্যাঁ, ভারী হাজার বারোশো টাকার মধ্যে।
হাজার বারোশো টাকার মধ্যে। দেখে নাও, এখানে কিন্তু এক পেয়ার আছে। আচ্ছা, এখানে একটা পেয়ার দেখে নাও, এটা কিসের দাদা পেয়ার? যারা গ্রিন ফিশার তো দেখতে পাচ্ছি, ব্লু মার্কসের সাথে পেয়ার আছে, ডিম পেয়ার আছে না, তিনখানা ডিম দেখা যাচ্ছে এখানে কিন্তু, দেখে নাও।
আর একটা ব্লু মার্কসের সঙ্গে জোড়া। হ্যাঁ হ্যাঁ।
তো সব কিন্তু দাদা বাড়ির পাখি, সব বাড়ির প্রোগ্রেস।
হুম
একদম একদম, মানে কিছুদিন পর মানে লাভবার্ডের বাচ্চাও পেয়ে যাবে, তাই তো?
হুম হুম।
বাহ। আচ্ছা, একটা মভের সাথে কিন্তু একটা তোমার এটা কি আছে গোটা দাদা?
লুটিনো স্পিড আছে।
লুটিনো স্ট্রিটের, এখানে দেখে নাও পাঁচখানা কিন্তু ডিম পেরেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরা কিন্তু বাচ্চা পারবে না, কিছুদিন পর বাচ্চা ফুটে যাবে একদম।
হুম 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 হুম।
এগুলো কিন্তু সব দাদা কিন্তু বাড়ির লাভবার, সব বাড়ির ব্রিডিং পেয়ার। আচ্ছা, এটা দাদা কিসের পেয়ার আছে গো এটা?
এটা ব্লু মার্কসের সঙ্গে লুটিনো স্পিডেরই জোড়া।
আচ্ছা, ব্লু মার্কসের সাথে লুটিনো স্প্লিটের জোড়া আছে। মোটামুটি দাদা এরকম পেয়ারগুলো মানে ভালো ব্রিডিং করে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি এরকম পেয়ারগুলো দাদা দাম কিরম যায়?
ওই হাজার টাকার মধ্যেই আমি দিই।
হাজার টাকার মধ্যে, কারণ এখন তো লাভবারের সেরকম দামও নেই।
না না না,
ঠিক আছে। আচ্ছা দাদা, এখানে কি সব লাভবারগুলো আছে গো?
লুটিনো এক জোড়া ভারী আছে, আর ওই ভাইলেটের সঙ্গে ভাইলেটের স্পিড।
হ্যাঁ, মোটামুটি এখানে কত রেঞ্জ থেকে কত রেঞ্জের পাখি আছে?
এই হাজার বারোশো টাকা সব।
মানে হাজার থেকে বারোশো টাকার মধ্যেই আছে যা আছে। আচ্ছা আচ্ছা, এটা কি তোমার অ্যালবিনো নাকি এটা, না স্প্লিট?
কোনটা?
যেটা সাদা কালারে দেখা যাচ্ছে?
ওই স্প্লিট এটা।
আচ্ছা, দেখুন আগে কিন্তু লাভবার্ড পেয়ে যাবে। আচ্ছা, মোটামুটি দাদা এগুলো কিরম দামে পাবে?
এগুলো চারশো টাকা রেট আছে, কারণ এক কাঠের তো। আর এগুলো আকাশবাণী কাঠ আছে।
একদম একদম একদম। আর মোটামুটি এরকমই কিন্তু দামটা হয়, দেখতে গেলে এরকমই দাম হয়, কিন্তু এরকম মজবুত পাওয়া যাবে না সেটাই ব্যাপার।
হুম। আমি পাখি, কারণ এত মোটা কাঠ এমনি দেবে না, আমি নিজে বসানোর জন্য করেছি এটা।
হুম, একদম একদম একদম। দাদার কাছে রয়ে গেছে দাদা এমনি নর্মালি কিন্তু এগুলো কাঠের কিন্তু কাজ করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে হয়, এগুলো করা হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে। তাহলে দাদা তোমার তো মোটামুটি সব বাড়ির পাখিগুলো দেখলাম, মোটামুটি তোমার তো সেলিংয়ের জন্য আজ বেশিরভাগটা দেখলাম যেটা তোমার পাইনাপেল কনুর বা ইয়েলো সাইড কনুরগুলো।
হ্যাঁ,
তো মোটামুটি এদের জন্য কেস সাইজটা কীরকম কী দাও?
কেজ আমি ওই চার বাই দুয়ে দিই, তিন বাই দুয়েও দিই।
আচ্ছা আচ্ছা, মানে যত বড় দেবে তত ভালো।
ভালো।
মোটামুটি একটা অ্যাপ্রক্স কেস সাইজ কি তিন দুই দুই?
হ্যাঁ হ্যাঁ, আর বাইরে দিয়ে বক্স দিতে হবে।
তিন দুই দুই মোটামুটি দিলেই হবে, বাইরেতে বক্স দিতে হবে।
আর বাচ্চা পাখিকে রাখা একটু বড় খাঁচাতে রাখলেই ভালো, উঠতে পারে না।
হুম,
ব্রিডিং তুমি ছোটো একটু হলেও তিন দুইয়ে অসুবিধা নেই।
একদম। আচ্ছা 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 আচ্ছা, মানে ব্রিডিং পেয়ার করে কথা বলছো।
ব্রিডিং বাচ্চাগুলোকে বড় খাঁচা রাখতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর মোটামুটি তোমার থেকে যে পাখি নেবে সেটা তোমার খাবার টাবার সবই জেনে যা বলে দেবে, প্রবলেম নেই সেটাতে।
হ্যাঁ হ্যাঁ, ও ফোন করলেই আমি বলে দিই। আমার তো পাখি নেয় সব বলে দিই।
একদম একদম একদম। আচ্ছা, তোমার নাম্বারটা বন্ধুদের সাথে শেয়ার করে দাও।
আমার নাম্বার হচ্ছে nine eight zero four eight zero five one one eight.
হুম। হ্যাঁ, আচ্ছা, আর এখানকার লোকেশনটা?
এখানে হচ্ছে নলপুর স্টেশন, স্টেশন থেকে পাঁচ মিনিট আমার বাড়ি।
হুম। হ্যাঁ হ্যাঁ,
এসে করাতকলে আমার নাম বললেই বাড়ি দেখিয়ে দেবে।
একদম একদম। মোটামুটি তোমার যদি তুমি ফ্রি থাকো তাহলে তুমি পিক করে নেবো, অসুবিধা নেই।
নলপুর থেকে আমি পিক বেশিরভাগই করিনি, কারণ আমি গাড়ি চালাই তো, আর আমি লোকালেই চালাই, আমি এখানেই থাকি সবসময়।
হ্যাঁ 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 হ্যাঁ, পাখিটা শখে করো।
পাখি হচ্ছে আমার ছেলে ফুলের মতো, ওদের আমি একদম মানে সবসময় দেখভাল।
একদম একদম একদম।
তারপরে আমি এই কোনো পাখি ধরো একটু রিজেক্ট হয়ে গেল, সে পাখিকে আমি বেচি না, আমি নিজের ঘরের ছেলে ফুলের মতো বসে বসে খাওয়াই।
হ্যাঁ
তারপরে বাচ্চাগুলোকে আমি একটু ধাড়ি করে মোটামুটি যেন নিজে থেকে খেতে পারে সেই রকম পাখি আমি দিই।
হ্যাঁ হ্যাঁ
ওই পাখি তুলে নিয়ে এসে বাচ্চা পাখি বলবো পাখি ভালো পাখি, তারপরে নিয়ে গিয়ে ডিস্টার্ব হবে ওইসব না।
হ্যাঁ, মানে যা পাখি পাবে তোমাকে বন্ধুরা সব কিন্তু বাড়ির পাখি পাবে।
বাড়ির পাখি আর ওই সেই ছ সাত মাস পরে একদম মানে কোরোনা টাইপের হলে
আর তোমার তো ভিডিও সেরকম আসেও না, ভিডিও আসে না একমাত্র কারণ যে তুমি পাখি রাখো, জমিয়ে রাখো, একেবারে সব সেল করো।
জমিয়ে একেবারে সেল করে।
আর আচ্ছা দাদা, একটা কথা জানা হলো না, এই যে পাখিগুলো দেখলাম তোমার কনুরগুলো যেগুলো সেলিং এর জন্য আছে, সেগুলো অ্যাপ্রক্স বয়সটা কত?
হ্যাঁ, কোনো কারোর বয়স এক বছরের গোড়ায় আছে, কারণ তুমি আগের বছর ভিডিও করেছে, তারপর থেকে বাচ্চাগুলো বেরিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সব কিন্তু এক বছরের ওপরে নাকি?
এক বছরের উপরে আছে, ওই আট ন মাসের আছে।
মানে আট ন মাস থেকে শুরু আছে।
হ্যাঁ হ্যাঁ, সব ফাইল করেই পড়ে আছে।
আচ্ছা ঠিক আছে দাদা।
আর সব কোনো এক মায়ের বাচ্চা নয়, এতগুলো সব পাখি, সব আমি জানি কোনটা কার ব্লাড লাইন, সব এরা ওই একই মায়ের বাচ্চা দিয়ে দেবো ওই সব কোনো ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ব্লাড লাইন চেঞ্জ করা। ঠিক ঠিক। হুম হুম, তখন তো প্রবলেম একটা হয়।
হ্যাঁ, আর আমাদের সব ডিএনএ করে বিক্রি, কারণ আমরা হচ্ছি ব্রিডার।
হ্যাঁ,
আর আমাদের পাখি তোমার ওই ডিস্টার্ব হবে এরকম নয়, একদম পুরো বুঝে শুনে পাখি একদম রেডি করা।
একদম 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 একদম।
আর সব খায় আমার পাখিকে, সব যা দেবে, নিম পাতা দিলেও খেয়ে নেবে, থাকে থাকে যা খাবার দেবো তাই খেয়ে নেবে।
হুম হুম। আপ ঠিক আছে দাদা, thank you দাদা। আবার তো নেক্সট টাইম তো আবার আসবো তোমার বাড়িতে ভিডিও করতে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আর আমার সৈকত ভাইয়ের চ্যানেলটাকে সব লাইক করো, সাবস্ক্রাইবার করে দিও।
হ্যাঁ হ্যাঁ, একদম দাদা, ঠিক আছে।
ভাই অনেক খেটে খুটে ভিডিও করছে, একটু সাহায্য সবাই হাত বাড়িয়ে দিও। অনেক খাটে ছেলেটা ভিডিও করার নিয়ে।
<laughs> ঠিক আছে দাদা।